কোনো রকম কেমিক্যাল ছাড়াই চুল স্ট্রেটনিং করাতে চান? তাহলে একদম ঠিক ভিডিওয়ে ক্লিক করেছেন। আজকের আমি বাড়িতেই একটা হেয়ার স্ট্রেটনিং ক্রিম বানিয়ে দেখাবো, যেটা চুলকে স্ট্রেট তো করবেই, তার সাথে সাথে চুলের অনেক সমস্যার সমাধান করবে। যেমন ধরুন চুল ওঠার সমস্যা, চুলে মাথার মধ্যে খুশকি থাকলে আর চুলে কোনো গ্লেজ নেই, এই ধরনের সমস্যায় যদি আপনারা পড়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা একদমই আপনার জন্য। আজকে একটা খুব স্মুথ একটা ক্রিম বানিয়ে দেখাবো, যে ক্রিমটা একদম বাড়িতেই তো থাকা কিছু উপাদান দিয়ে দেখাবো এবং এটা লাগালে চুলের কোনো ক্ষতি হবে না, বরং চুলের অনেক উপকার হবে। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি মেশাচ্ছি চালের গুঁড়ো। এখানে আপনারা বাজারজাত চালের গুঁড়ো ইউজ করতে পারেন বা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। বাড়িতে যদি তৈরি করে নেন, চালটাকে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে একটু রোদে শুকিয়ে নেবেন, হালকা করে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে সেই চালটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে একদম মিহি চালের গুঁড়ো। আমি এখানে বাজারজাত চালের গুঁড়ো ইউজ করছি আর এটা একদম মিহি পাউডার, কিন্তু বাড়িতে যখন তৈরি করবেন তখন কিন্তু একটু চেলে নিতে হবে, কারণ চেলে না নিলে আপনারা পাউডারের মতন জিনিস পাবেন না। একদম মিহি পেস্ট করে নিতে হবে। আর এখানে আমি চুলের লেন্থ অনুপাতে এখানে চালের গুঁড়োটা নেবেন। এখানে আমি বড় চামচে বেশ অনেকটা পরিমাণে 6-7 চামচের মতো নিয়ে নিলাম চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়ো কিন্তু আমাদের চুলের জন্য অনেকটাই ভালো, সেটা মোটামুটি আমরা কম বেশি সবাই জানি। স্কিন চর্চাতেও আমরা এই চালের গুঁড়োকে ইউজ করি। তাই এখানে জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি করে রাখবেন, কারণ পরবর্তীকালে যখন আমি পরবর্তী স্টেপে যাব তখন কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো প্রথমে ঠান্ডা জল দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই মিক্সিংটা একটু ভালো করে করবেন যাতে কোনো ডেলা বা লাম না থাকে, তাহলে কিন্তু আপনাদের চুলে লাগাতে অসুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিয়েছি আর এটার মধ্যে কোনো ডেলা বা লাম কিছুই নেই। এবার যেটা করতে হবে, গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে দেব। খুব বেশি টাইম লাগবে না, 3 থেকে 4 মিনিটের পরেই দেখতে পাবেন যে এটা ঘন হতে শুরু করেছে আর কিছুক্ষণের মধ্যে এটা পুরো ঘন হয়ে যাবে। যেহেতু আমি এখানে চালের গুঁড়োটা একদম পাউডার ফর্মে নিয়েছি, সেহেতু আমার এখানে ছাঁকাছাঁকির কোনো ব্যাপার থাকবে না। যদি আপনারা একটু মোটা দানার চালের গুঁড়ো ইউজ করেন সেক্ষেত্রে চুলে লাগাতে কিন্তু অসুবিধা হবে, চুলের গোড়ায় লেগে থাকতে পারে। সেই জন্য যদি বাড়িতে বানান তাহলে একটু চেলে পাউডার ফর্ম তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন 2-3 মিনিটের মধ্যেই একদম চালের গুঁড়োটা আমার ড্রাই হতে শুরু করেছে, একদম ক্রিমের মতন জিনিস তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমাকে এটাকে 2-3 মানে কিছু করা যাবে না, এটাকে ঠান্ডা করতে দিতে হবে। দেখতেই পাচ্ছেন হয়ে এসেছে। গ্যাসটাকে বন্ধ করে নিয়েছি। এখন আমি কিছু করতে পারবো না, এটাকে ঠান্ডা করে নেব।
আর ঠান্ডা করার সাথে সাথে আমি কিছু জিনিস আমি রেডি করব, সেই জিনিসগুলো চলুন আপনাদেরকে শেয়ার। এবার যে জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ইউজ করছি, আপনারা চাইলে বাজার থেকে কেনা টক দইও ইউজ করতে পারেন, তবে দেখে নেবেন যেন কোনো ফ্লেভার না থাকে। এখন টক দইয়ের মধ্যে বিভিন্ন রকমের ফ্লেভার আসে, তো সেই জন্য বলে নিলাম। সব থেকে ভালো হয় এই ঘরে পাতা টক দই। আর এই টক দইটা যদি একদিনের পুরনো টক দই হয় তাহলে তো খুবই ভালো হয়, অর্থাৎ স্কিন চুলে লাগানোর জন্য সেই টক দই খুব ভালো। খুব ভালো করে মিহি করে ঘেটে একদম মিহি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, যাতে কোনো লাম বা ডেলা না থাকে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই টক দইটা আমি দিয়ে দেবো আমার যে চালের গুঁড়োটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, এই ঠান্ডা হয়ে যাওয়ার মধ্যে। এখানে পরিমাণগুলো একটু বলে নিই। পরিমাণটা আমি এখানে 3 থেকে 4 চামচের মতো টক দই নিয়েছি। আর এইটার মধ্যে এটা চুলের লেন্থ অনুপাতে নেবেন, আর একটু বেশি পরিমাণেই করবেন। তার কারণ হচ্ছে আমরা যে ক্রিমটা বানাবো সেটা কিন্তু চুলের গোড়া থেকে পুরো লাগা পর্যন্ত পুরো মাথায় লাগাতে হবে, সেই জন্য পরিমাণটা যদি বেশি না হয় তাহলে কিন্তু খুব একটা উপকার পাবেন না। এবার দই আর এই চালের গুঁড়ো যে গরম করে রাখা যে মিশ্রণটা, সেটাকে অলরেডি খুব ভালো করে মিক্স করলেই হয়ে যাবে খুব ভালো একটা মিহি পেস্ট। এটা অলরেডি এখনই দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ক্রিমের মতো জিনিস তৈরি হয়েছে। এটা দেখেই মনে হচ্ছে একটা খুব সুন্দর হেয়ার ক্রিম, যেটা ইউজ করলে চুলের অনেক সমস্যার সমাধান হবে, চুল স্ট্রেট হবে, চুল পড়া বন্ধ হবে এবং চুল গ্লেজ হতেও সাহায্য করবে। তো আমি এখানে আর একটা জিনিস মেশাচ্ছি, সেটা হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরা নিয়ে বলার কিছু নেই। অ্যালোভেরা এমন একটা জিনিস যেটা আমাদের চুলকে খুব যত্ন করতে সাহায্য করে, সিল্কি সফট করতে সাহায্য করে, খুশকি দূর করে এবং চুলের অকাল পক্কতা দূর করতে সাহায্য করে। কিন্তু অ্যালোভেরা কেটেই যদি সঙ্গে সঙ্গে লাগান সেক্ষেত্রে আপনাদের চুল মাথায় চুলকাতে পারে, স্কিনে লাগলে চুলকাতে পারে। সেই জন্য অ্যালোভেরা কাটার সাথে সাথে এই গোড়াটাকে আপনার ইয়েলো যে টক্সিন বেরোয় সেটাকে কিন্তু বার করে নিতে হবে। বার করার জন্য একটা মগের মধ্যে জল নেবেন, জল নিয়ে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা দাঁড় করিয়ে রেখে দিলেই হয়ে যাবে। আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন জলটা পুরো ইয়েলো কালার হয়ে গেছে, অর্থাৎ টক্সিনটা বেরিয়ে গেছে। তখন আপনারা কাঁটার মতো দুদিকের যে অংশটা আছে ওটাকে ছিলে নিয়ে তারপরে চিরুনির সাহায্যে আমি এটাকে জেলটাকে বার করেছি। চিরুনির সাহায্যে এই কারণেই বার করেছি, আপনারা মিক্সিতে দিয়েও পেস্ট করে নিতে পারেন, কিন্তু মিক্সিতে দিলে একদম জলের মতন হয়ে যায়। আমি চাইছিলাম একদম ক্রিমের মতন জিনিস তৈরি করতে, সেই জন্য আমি এরকমভাবেই বার করেছি। জেলটা দিয়ে দিলাম। এবার এর সাথে মেশাবো অলিভ অয়েল। আমি এখানে ফিগারোর অলিভ অয়েল ইউজ করছি, আপনারা যে কোনো অলিভ অয়েল ইউজ করতে পারেন। যদি অলিভ অয়েল না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে নারকোল তেল ইউজ করতে পারেন, সর্ষের তেল ইউজ করতে পারেন বা ক্যাস্টর অয়েলও ইউজ করতে পারেন, যেটা আমাদের চুলকে খুব স্মুথ করতে সাহায্য করবে, চুলকে সিল্কে সফট করতে সাহায্য করবে, তার সাথে সাথে চুল পড়া বন্ধ করতেও সাহায্য করবে। তো সব কটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, হয়ে গেছে আমার খুব ভালো একটা ক্রিম, যেটা আমাদের চুলের অনেক ধরনের সমস্যার সমাধান করতে সাহায্য করবে। দেখেই বুঝতে পারছেন এটা কত ভালো, এটা শুধু শুধু মাখলেই চুলের অনেক উপকার হবে।
তবে মাখতে গেলে অনেক কিছু নিয়ম বা কিছু কথা আপনাদেরকে জেনে রেখে তারপরে এই কাজগুলো করলে সেক্ষেত্রে আপনাদের খুব ভালো কাজ দেবে। যেমন ধরুন, যখন আপনারা এই মাথায় মাখবেন, আপনারা এটা মাথায় তেল মেখেও মাখতে পারেন বা শ্যাম্পুযুক্ত মাথাও মাখতে পারেন, দুটোই করতে পারেন, খুব একটা অসুবিধা হবে না। তবে হ্যাঁ, চুলটাকে কিন্তু আগে ছাড়িয়ে নিতে হবে। চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে এই চুল খুব পার্টিশান করে সেকশন ওয়াইজ ছোটো ছোটো করে পার্টিশান করবেন। আর সেকশন ওয়াইজ চুলের লেন্থ থেকে স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত পুরো অল্প চুলে প্রথমে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে আবার পরের পার্টিশানে যাবেন। এইভাবে সারা মাথায় লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন অন্তত 45 মিনিট থেকে 1 ঘন্টা থাকার। এর থেকেও যদি বেশি থাকেন কোনো অসুবিধা নেই, কারণ এটা হোমমেড রেমেডি। আর এটার মধ্যে এমন কিছু কিছু জিনিস দিয়েছি যেটা চুলের অনেক উপকার হবে, চুলের কোনো ক্ষতি করবে না। কিন্তু যেহেতু অনেক কিছু দিয়ে এটা বানিয়েছেন, চেষ্টা করবেন 1 ঘন্টার বেশি থাকতে, 1 ঘন্টার কম যেন না হয়। তাহলে কিন্তু আপনাদের এটা কোনো কার্যকারিতাই হবে না। 1 ঘন্টার মতো থাকার পরে আপনারা প্লেন জল দিয়ে পুরো মাথাটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে পুরো জিনিসটাকে তুলে দেওয়ার চেষ্টা করবেন জল দিয়ে। যখন পুরো মাথা আমার ধোয়া হয়ে যাবে, তারপরে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে আপনারা শ্যাম্পু করে নেবেন। মাথার মধ্যে যদি কোনো ছোটো ছোটো কণা বা কিছু লেগেও থাকে সেটা ভয় পাওয়ার কিছু নেই। যখন চুল শুকিয়ে যাবে তখন চিরুনি দিয়ে আঁচড়ালেই কিন্তু সেগুলো সব পড়ে পড়ে যাবে বা বেরিয়ে যাবে। সুতরাং এইভাবে যদি করেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। নিজেরাই দেখতে পাবেন কিছু দিনের মধ্যেই খুব ভালো একটা চুল আপনারা পেতে চলেছেন। তবে বলি, খুব ভালো রেজাল্ট পেতে গেলে আপনারা কিন্তু এটা সপ্তাহে একদিন করে অবশ্যই ইউজ করবেন। এর সাথে আর একটা জিনিসও মিশিয়ে করতে পারেন, সেটা হচ্ছে ডিম। আমি যেহেতু এখানে টক দই ইউজ করেছি সেই জন্য ডিম ইউজ করিনি। আপনারা যখন ডিম ইউজ করবেন টক দইটা স্কিপ করে যাবেন। সারা মাথায় লাগানো হয়ে গেছে, খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ঘন্টাখানেক, চাইলে আপনারা 2 ঘন্টাও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে মাথাটা ধুয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাথাটা ধুয়ে আসা হয়ে গেছে এবং চুলটা কতটা গ্লেজ করছে। তবে আমি যেভাবে বেঁধে রেখেছিলাম চুলটা ওইভাবে বাঁধবেন না, চুলটা সোজা করে রেখে দেবেন। যেহেতু গরমের জন্য ওইভাবে উঁচু করে বাঁধা ছিল, চুলটা যত সোজা করে রাখবেন আর দেখবেন চুলটা খুব স্ট্রেট হয়ে গেছে মাথা ধোয়ার সাথে সাথে। তো এইভাবে করুন আর উপকার পান। আর বাড়িতেই চুলকে সোজা করুন, হেয়ার স্ট্রেটনিং ক্রিম বাড়িতেই বানান, নিজেরাই লাগান, অনেক উপকার পাবেন। তাহলে বন্ধুরা এইভাবে বানান, লাগান আর উপকার পান। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।